Good morning and welcome back to my channel ChottoPakhi চ্যানেলে সকলকে স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ভিডিও আরম্ভ করছি। আজকে হচ্ছে কী বার বলো তো? আজকে হচ্ছে রবিবার। আর রবিবারে আমি এখন হচ্ছে চা খেতে বসেছি। আজকে সারাদিন কি করছি না করছি কিছু কিছু জিনিস সবই তোমাদের সাথে শেয়ার করব। আর আমি এখন এরপরে চা খাচ্ছি, চা খেয়ে তারপরে সজলধারার আজকে জল এখনও দেয়নি, প্রায় নটা বাজছে কিন্তু সজলধারার জল দেয়নি। এরপরে জল তুলবো, জল তুলবো। আর আজকে হচ্ছে মুড়ি মুড়ি খাবারই করব আজকে, কারণ ভাত ভাত করবো না আজকে, তো মেয়েটার স্কুল নেই, ওই জন্য অনেকদিন বেগুনি করা হয়নি। প্রতিদিন তো ভাত খাওয়া হয়, নাহলে ডালিয়া খেয়ে যায়, মানে যা হোক কিছু খেয়ে যায়, মুড়িটা করা হয়নি, ওই জন্য আজকে হচ্ছে মুড়ি খাবার করবো বেগুনি। আর আজকে সারাদিনের কি করছি না করছি সবই তোমাদের সাথে শেয়ার করব। আর সব বলতে সব কিছু শেয়ার করতে গেলে তো অনেক বড় ভিডিও হয়ে যাবে, ওই জন্য কিছু কিছু জিনিস সবই তোমাদের সাথে শেয়ার করব। চলো ভিডিওটা দেখতে থাকো।
আজ তো রবিবার, আজকে তো মেয়ের স্কুল ছুটি, আজকে ওই জন্য আমাদের চিকেন হবে। আর চিকেনটাই আমি একটু মানে সব মশলা দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি। এখন তো আদা রসুন বাটা হয়নি, এখন হচ্ছে সর্ষের তেল, নুন, তারপরে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে ভালোটি করে মাখিয়ে রেখে দেবো। তারপরে এগুলো মাখানোর পরে যখন তারপরে সময় পাবো তারপরে মশলাটা বেটে তারপরে লাস্টে মশলাটা দেবো। এইগুলো মাখানো থাকলেও অনেকটা মশলাটা মাংসের গায়েতে থাকবে, হ্যাঁ, আর ভালো খেতেও হবে। ওই জন্য সব মশলাগুলো দিয়ে দিয়ে ভালোটি করে মাখিয়ে রেখে দেবো এখন। আর মাংসটা বসাতে একটু দেরিই হবে, কারণ হচ্ছে এখন হচ্ছে শাক ভাজবো, বেগুন ভাজবো, বেগুন প্রথমে বেগুন ভাজবো, তারপরে শাক ভাজবো, তারপরে মাংসটা করব। আর এই শাক ভাজা বেগুন ভাজাটা করে তারপরে মশলাটা বাটবো। ওই জন্য এইগুলো এখন অনেকক্ষণই হচ্ছে ম্যারিনেট করা থাকবে। আমি এখন মাংসটা ভালো করে মাখিয়ে নিচ্ছি, সব মশলা দিয়ে মাংসটাকে মাখিয়ে দিচ্ছি। আর জানো তো পুজো টুজো করতে না অনেক দেরি হয়ে গেছে, প্রতিদিনই দেরি হয়ে যায়। প্রতিদিনই তোমাদেরকে বলি পুজো করতে দেরি হয়ে গেছে, প্রতিদিনই দেরি হয়ে যায়। দিয়ে তারপরে ভাবলাম যে না মুড়িটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে মাংসটাকে ভালো করে ধুয়ে ম্যারিনেট করে রেখে দেবো। আর যদি সময় পেতুম আদা রসুনটাও বেটে নিতুম, কিন্তু সময় পাইনি পুজো সেরে।
হাই ফ্রেন্ডস, আবার চলে এসেছি তোমাদের কাছে। আর আমার তো পুজো সেরে আমি হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি, দুধ বসিয়ে দিয়েছি, এগুলো হচ্ছে। আর মাংসটা হচ্ছে সব গুঁড়োগুলো দিয়ে ম্যারিনেট করে নিয়েছি। আর এরপরে আমি হচ্ছে কুটনো কুটতে বসবো। এবারে আনাজটা কুটে নেব। আনাজটা বলতে আজকে কি কি রান্না হবে বলো তো? আজকে হচ্ছে মূলো শাক ভাজবো, কচি কচি মূলো শাক বিক্রি করতে এসেছিলো, সেই মূলো শাক ভাজবো আর বেগুন ভাজবো আর মাংসর ঝোল হবে। এটাই হচ্ছে আজকের দুপুরের আমাদের মেনু। আর ভাতটা তো হয়েই গেছে, এবারে টপ টপ করে আমি আনাজগুলো কুটে নিই, আবার পরে কথা হবে। আজকে আমাদের বাড়িতে একটা মেয়ে মূলো শাক বিক্রি করতে এসেছিলো, একটা দিদি হয়েছে আমাদের এখানে পাড়াতেই বাড়ি, পাশের পাড়াতেই বাড়ি। দিয়ে কচি কচি মূলো শাক দেখে না নিতে ইচ্ছা গেল। এখন হচ্ছে সব মূলো শাকই কি পেকে গেছে, মূলো শাক পাওয়াই যায় না বাজারে, ওই জন্য এই কচি কচি মূলো শাকগুলো দেখে না নিতে ইচ্ছা করলো। আর এই এই কইটুকুটুকু আঁটি তো এইটুখানি হয়ে যাবে, ওই জন্য দু আঁটি নিলাম। আর এইদিকে হচ্ছে বেগুন বার করে নিয়েছি, বেগুনটা ভাজবো। আর এইদিকে আলু বার করে নিয়েছি, আলুগুলো কুটে নেব। তারপরে তো আদা রসুন সব কিছুই কুটবো এখন। তারপরে আবার আদা রসুনটা মাংসের ঝোলে আবার ম্যারিনেট করতে হবে।
মাংসটা তো আমার ম্যারিনেট করা হয়ে গেছে। মাংসটা মশলা মাখানো, ম্যারিনেট বলতে এখনও আদা বাটা রসুন বাটা দেওয়া হয়নি, এখন সব মশলা দিয়ে ম্যারিনেট করে রেখেছি। আর আমি এখন হচ্ছে বেগুন ভাজাটা এখন প্রথমে করে নিই, কারণ বেগুন ভাজাটা প্রথমে করে না নিলে কড়াটা হচ্ছে ই হয়ে যাবে। হ্যাঁ, বেগুন ভাজাটা করে শাকটা ভাজবো।
হ্যাঁ, মিষ্টি হয় কীভাবে? অনেক খেতে হয়। নিয়ে নিয়ে তাড়াতাড়ি করবি। দে দে তাড়াতাড়ি কর।
শাক ভাজাটা তো বসিয়ে দিয়েছি। শাকটা হচ্ছে প্রথমে তেল দিয়ে তাতে হচ্ছে শুকনো লঙ্কা আজকে রসুন দিয়েই ফোড়ন দিয়েছি। আর এতে সর্ষে দিলেও ভালো লাগবে, কিন্তু আজকে সর্ষে দিইনি। আজকে হচ্ছে শুকনো লঙ্কা রসুন ফোড়ন দিয়ে শাকটা করব। আর শাকটা দেখবে কইটুকু হয়ে যাবে, দু আটি তো শাক, এ কচি কচি আঁটি তো একবারেই এইটুখানি হয়ে গেছে। হ্যাঁ, হয়ে যাবে, কারণ এর আগের দিনেও করে দেখেছি তো, একবারেই এইটুখানি হয়ে যাবে। ওই জন্য শাকটায় নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়ে তারপরে আমি চাপা দিয়ে দেবো। তারপরে শাকটা মানে বসিয়ে দিয়ে আমি হচ্ছে রসুনটা আর পেঁয়াজ আদা সব কুটে তাড়াতাড়ি করে বেটে নিই। বেটে নিয়ে তারপরে মাছ ইয়েটা মাংসটা বসিয়ে দেবো। শাকটা
মূলো শাকটাও ভাজা হয়ে গেল। এরপরে হবে, এরপরে হচ্ছে আদা রসুনটা বাটবো, বেটে নিয়ে আলুটা বসিয়ে দেবো। আলুটা ততক্ষণ তো ভাজতে দিয়েছি বল মানে।
শাকটা তো ভাজা হয়ে গেছে, এরপরে আমি মাংসটা বসাচ্ছি। তার জন্য আমি কড়াতে তেল দিয়ে দিয়েছি আর চিনি দিয়ে দিয়েছি আর তেজপাতা দিয়ে দিয়েছি। এরপরে দেখছো মাংসটা ম্যারিনেট করা হয়ে গেছে। আদা রসুন বেটে বাটা, পেঁয়াজ কুচি, টমেটো কুচি সব একসাথে মাখিয়ে রেখে দিয়েছিলাম। তখন তো আমি ভিডিওটা হাতটা জোড়া ছিল বলে ভিডিওটা করতে পারিনি। দিয়ে আমি তার ভিতরে মশলা শুদ্ধ মাংসটা দিয়ে দিলাম কড়াতে। দিয়ে এবারে কষাবো, কষিয়ে তারপরে আজকে আজকে হচ্ছে মেয়ে না ঝঁক করছে যে মা প্রেসার কুকারে, ও একদিন ফোনে নাকি দেখেছে মুরগি মাংস প্রেসার কুকারে করলে ভালো হয়। দিয়ে মেয়ে বলছে মা আজকে তুমি ভালোটি করে মাংসটা কষিয়ে নিয়ে প্রেসারে করবে। আমি বলছি প্রেসারে কেমন হবে না হবে। দিয়ে আবার মেয়ে খুব জোর করছিলো, আমি বলছি ঠিক আছে নে আজকে তাহলে প্রেসারে করেই দেখি কেমন খেতে হয়। মাংসটা এখন কষে নিচ্ছি, অনেকক্ষণ ধরে কষবো, তারপরে প্রেসারে দেবো।
গুড ইভিনিং বন্ধুরা, আবার চলে এসেছি তোমাদের কাছে অনেকক্ষণ পর। দুপুরবেলার তো খাওয়া দাওয়ার পরে তোমাদের সামনে আসা হয়নি, কারণ দেরি হয়ে গেছিলো। দিয়ে শরীরটা খুব খারাপ লাগছিল, জামা কাপড়গুলো খানিকগুলো তুলে শুয়ে পড়েছিলাম। হ্যাঁ, দিয়ে ঘুম থেকে উঠে ঘুম মানে ঘুমিয়েছি বলতে ওই পাঁচ মিনিট দশ মিনিটের মতন ঘুমিয়েছি। দিয়ে ওই মেয়ে আঁকতে গিয়েছিল, আঁকার ক্লাস ছিল আজকে, আঁকতে গিয়েছিল, এঁকে এলো, আবার দরজা খোলো একবার, আবার হচ্ছে পড়তে যাবে তার জন্য আবার একবার দরজা খোলো। তোমাদের দাদাভাই আজকে বাড়িতেই ছিল, কারণ রবিবার, সে একবার কোথায় গিয়েছিল দরজা খোলো, সেই করে করে মানে ঘুম শুচ্ছি আর উঠছি, শুচ্ছি আর উঠছি, আর ঘুমোনো আর হয়নি। আর শীতকালের বেলা তো মানে মনে হয় যে ভাত খেয়ে সেই তো ভোরবেলায় উঠি, পাঁচ পাঁচটা সাড়ে পাঁচটার সময় উঠি, দিয়ে মনে হয় যে ভাত খেয়ে মনে হচ্ছে কতক্ষণে ব্ল্যাঙ্কেটের তলায় আমি <laughs> যাব, মনে হয় যে ভাত খেয়ে আমার এটা মানে অভ্যেস, দুপুরবেলা একটু ভাত খেয়ে শুতে হয়। হ্যাঁ, ঘুমোই না ঘুমোই আমাকে চুপটি করে আধ ঘন্টা আমাকে শুয়ে থাকতে হয়। হ্যাঁ, আর নাহলে না আমার শরীরটা খুব খারাপ লাগে, কারণ সারাদিনে তো আর পরিশ্রমের শেষ হয় না। হ্যাঁ, সারাদিন একটু বসতে পারে না, যে ঘুম থেকে উঠে থেকে পা যে চলে সেই তিন সাড়ে তিনটে পর্যন্ত। দিয়ে তারপরে হচ্ছে সন্ধে দিলাম, ঘুম উঠে শুয়েছিলাম, শুয়ে উঠে একটু সন্ধে ঝাড় ঘর ঝাড় দিলাম, দিয়ে হচ্ছে জামা কাপড়গুলো তুলে গ্যাসটা মুছে সন্ধেটা দিয়েছি। সন্ধেটা দিয়ে তারপরে হচ্ছে ওই ইয়ে ওই সন্ধেটা দিতে দিতে আবার মা ফোন করলো, সন্ধেটা দেওয়া হয়ে গেছে, তারপর আবার মা ফোন করলো, মা এরপর আবার ফোন করছিলাম। দিয়ে এরপরে কী করবো বলো তো, এরপরে হচ্ছে তোমাদের দাদাভাই আজকে বাজার করে এনেছিল, তো বাজারগুলো না দিনের বেলা গুছানো হয়নি, ব্যাগ মানে ব্যাগ থেকে ঢেলে রেখেছে আর গুছোতে গুছোতে সময় পাইনি। এরপরে সন্ধ্যেবেলায় বাজারগুলো গুছাবো, তারপরে জামা কাপড়গুলো যে আজকে কাচা হয়েছিল সেই জামা কাপড়গুলো তুলে রেখেছি, সেগুলো হচ্ছে গুছিয়ে রাখবো। হ্যাঁ, আজকে ভেবেছিলাম আজকে ভেবেছিলাম যে শর্ট ভিডিও করব। হ্যাঁ, অনেক দিন শর্ট ভিডিও করা হয়নি, আর শীতের জন্য না পোশাক আশাক পরে না শর্ট ভিডিও আর পারিনি শর্ট ভিডিও করতে, ওই জন্য আগের আগেরগুলোই একটা একটা দুটো করে ছাড়ি। আর শর্ট ভিডিও শেষও হয়ে গেছে। আজকেই সন্ধে দিতে সন্ধে দেওয়ার আগেটাই ভাবছিলাম যে সন্ধে দিয়ে উঠে আজকে শর্ট ভিডিও বানাবো, কিন্তু দেখছি না, সন্ধে দিয়ে উঠে প্রচুর কাজ আছে, এইসবগুলো বাজারগুলো গুছোতে হবে, এই জামা কাপড়গুলো গুছোতে হবে, এইসব করতে হবে। তো শর্ট ভিডিও করতে গেলে রেডি হতে হয়, হুম শাড়ি শাড়ি পরা বলো, চুড়িদার পরাই বলো, আর তারপরে হচ্ছে একটু হালকা করে সাজতেও হয় শর্ট ভিডিও করলে, গানের ভিডিও করলেই কি যাই কি। আর ব্লগ ভিডিও তো তো সাইজে গুজে যেমন নর্মাল বাড়িতে থাকি তেমনভাবেই দেখছো তো আমি চুল অবধি আঁচড়িনি। হ্যাঁ, আজকে এখন বিকালবেলায় চুল আঁচড়তেও সময় পাই না, কারণ খেতে করতেই তিন তোমাদের দাদা তোমাদের দাদা ভাই আসতেই তার তিন আড়াইটা তিনটে বেজে যায়, খেতে করতেই সেই সাড়ে তিনটে চারটে বেজে যায় খেয়ে উঠতে। দিয়ে এরপরে শুয়ে পড়ি, শুয়ে উঠে এরপরে ওই সন্ধে দিতে হবে, তাড়াতাড়ি করে ঝাঁট কাজ সেরে সন্ধে দিতে হবে। তা করতে করতেই আমার দেরি হয়ে যায়, আর চুল অবধি আঁচড়া হয়নি। ওই জন্য আমি ভাবলাম যে তখন তো দুপুরবেলার তখন আমার তাড়াতাড়ির মাঝখানে তোমাদের সাথে কথা বলা হয়নি, তাহলে ভিডিওটা তো শেষ করতে হবে। ওই জন্য আমি এখন যে তাহলে একটু গল্প করে নিই তোমাদের সাথে। আর আজকে রাত্রেবেলায় আমার কী রান্না হবে বলো তো? আজকে রান্না হবে হচ্ছে রুটি করব। আর দিনের বেলার ওই এক পিস দু পিস করে মাংস আছে, আর ঝোল রেখে দিয়েছি, আর আলু রেখে দিয়েছি, ওই দিয়েই, আর হচ্ছে খেজুরের গুড় আছে, ওই দিয়েই রুটিটা আমাদের খাওয়া হয়ে যাবে। তোমাদের দাদাভাই মানে বলেছে যে ঝোল রেখে দিবে, আলু রেখে দিবে, তাহলেই আমার আর একটু গুড়। হ্যাঁ, শীতকালে তো খেজুরের গুড় মানে সুন্দর লাগে রুটি রুটি দিয়ে খেতে। আমার তো খেজুরের গুড় দিয়েই রুটি খাওয়া হয়ে যায়, লাস্টের যা তরকারি আলু ভাজি যাই কিছু তরকারি করি লাস্টে খাই। হ্যাঁ, খেজুরের গুড় দিয়েই রুটি খাওয়া হয়ে যায়, কারণ আমি তো একটা জোর দেড়টা কি দুটো রুটি খাই, এর বেশি আমি কোনো দিনই মানে তিনটে রুটি কোনো দিনই খেতে পারি না, একটা নাহলে দুটো, এর বেশি কোনো দিনই রুটি খেতে পারি না। আর তোমাদের দাদাভাই চারটে রুটি খায়, আর আমি একটা কি দুটো, আর আমার মেয়ে একটা। হ্যাঁ, এই এই মানে আমাদের এই খাওয়া আজ। বা আর আমি এরপরে হচ্ছে সন্ধে দিয়ে, এখনও সন্ধে দিয়ে উঠিনি, দেখতে পাচ্ছ এটা হচ্ছে সন্ধ্যের দিয়ে এই চাদরটা পরে। হ্যাঁ, সন্ধে দিই, ঠাকুরের কাজ করি এই চাদরটা পরে, আলাদা আলাদা ঠাকুর মানে বিছানার সাথে তো বাকিগুলো ছোঁয়াছুঁয়ি, ওই জন্য আলাদা ড্রেস পরেই সন্ধে দিই। হ্যাঁ, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সুস্থ থেকো, ভালো থেকো।